অস্ট্রেলিয়া ভারত পঞ্চম টেস্ট ম্যাচ 6 উইকেটে জিতেছে অস্ট্রেলিয়া এবং অস্ট্রেলিয়া 3-1 ব্যবধানে সিরিজ জিতে নিল। এই পরাজয়ে ভারত বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল থেকে ছিটকে গেল। পঞ্চম টেস্টের প্রথমে ব্যাটিং করতে নামে ভারত। 10 উইকেট হারিয়ে 185 রান সংগ্রহ করে প্রথম ইনিংসে ভারত। ভারতের পক্ষে সর্বোচ্চ ঋষভ পন্থ 98 বলে 40 রান করেন। রবীন্দ্র জাদেজা 95 বলে 26 রান করেন। প্রথম ইনিংসে অস্ট্রেলিয়ার হয়ে বোলিং করেন স্কট বোল্যান্ড, 20 ওভার 31 রানে 4 উইকেট শিকার করেন ভারতের। এবং মিশেল স্টার্ক 18 ওভার 49 রানে 3 উইকেট শিকার করেন ভারতের। ভারতের প্রথম ইনিংসে 185 রানের জবাবে ব্যাটিং করতে নেমে অস্ট্রেলিয়া খুব একটা সুবিধা করতে পারেনি। প্রথম ইনিংসে মাত্র 181 রানে গুটিয়ে দেয় অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার হয়ে প্রথম ইনিংসে সর্বোচ্চ 57 রান করেন বিউ ওয়েবস্টার, 105 বল খেলে তিনি 57 রান করেন। এবং দ্বিতীয় সর্বোচ্চ 33 রান করেন স্টিভ স্মিথ 57 বল খেলে। ভারতের হয়ে প্রথম ইনিংসে বোলিং করেন প্রসিদ্ধ কৃষ্ণা, 15 ওভার বোলিং করেন, 42 রান দিয়ে 3 উইকেট নেন। মোহাম্মদ সিরাজ 16 ওভার 51 রান দিয়ে 3 উইকেট নেন। অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে 181 রানে অল আউট হলে ভারত 4 রানে লিড পায়। ভারত দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নেমে প্রথম থেকে চাপে পড়ে, প্রথম থেকে উইকেট হারাতে থাকে। ভারতের পক্ষে দ্বিতীয় ইনিংসে সর্বোচ্চ 61 রান করেন ঋষভ পন্থ। ঋষভ পন্থ মাত্র 33 বলে 61 রান সংগ্রহ করেন। দ্বিতীয় সর্বোচ্চ 22 রান সংগ্রহ করেন জসওয়াল 35 বল খেলে। অস্ট্রেলিয়ার হয়ে দ্বিতীয় ইনিংসে বোলিং করেন স্কট বোল্যান্ড, 16 ওভার 5 বল 45 রান দিয়ে 6 উইকেট শিকার করেন এই অস্ট্রেলিয়ান বোলার। এবং অস্ট্রেলিয়ার হয়ে বোলিং করেন প্যাট কামিংস, 15 ওভার 44 রান দিয়ে 3 উইকেট নেন। দ্বিতীয় ইনিংসে ভারত 157 রানে অল আউট হয় আর অস্ট্রেলিয়ার সামনে লক্ষ্য দাঁড়ায় জয়ের জন্য 162 রানের। অস্ট্রেলিয়া অনেকটা সহজ জয়ের প্রত্যাশা করেছিল, কিন্তু প্রথম থেকে চেপে ধরে ভারত। দ্বিতীয় ইনিংসে অস্ট্রেলিয়ার হয়ে ব্যাটিং করে সর্বোচ্চ 41 রান সংগ্রহ করেন ওসমান খাজা 45 বল খেলে এবং বেইউ ওয়েবস্টার 34 বলে 39 রান সংগ্রহ করেন। ভারতের হয়ে দ্বিতীয় ইনিংসে বোলিং করেন প্রসিদ্ধ কৃষ্ণা 12 ওভার 65 রান দিয়ে 3 উইকেট শিকার করেন। মোহাম্মদ সিরাজ 12 ওভার 69 রান দিয়ে 1 উইকেট শিকার করেন। অস্ট্রেলিয়া 4 উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় এবং পঞ্চম টেস্ট জয়ের মাধ্যমে তারা সিরিজ 3-1 ব্যবধানে জিতে নিল। 5 ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্ট ম্যাচ জয় পেয়েছিল ভারত, 295 রানের বড় ব্যবধানে জয় পেয়েছিল ভারত। দ্বিতীয় টেস্ট ম্যাচ জয় পেয়েছিল অস্ট্রেলিয়া। দ্বিতীয় টেস্ট ম্যাচ 10 উইকেটে জয় পেয়েছিল অস্ট্রেলিয়া। তৃতীয় টেস্ট ম্যাচ ড্র হয়েছিল এবং চতুর্থ টেস্ট ম্যাচেও ভারত খুব একটা সুবিধা করতে পারেনি। অস্ট্রেলিয়া চতুর্থ টেস্ট ম্যাচ জয় পেয়েছিল 184 রানের বড় ব্যবধানে এবং সর্বশেষ পঞ্চম টেস্ট ম্যাচ অস্ট্রেলিয়া জয়লাভ করে 6 উইকেটে। এই জয়ে অস্ট্রেলিয়া 3-1 ব্যবধানে সিরিজ জিতে নিল এবং এবং ভারত এই পরাজয়ের কারণে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল থেকে ছিটকে গেল।